আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা স্পেশাল বলার মানে হচ্ছে, আজকের ভিডিওতে আমরা ভ্যালু ফর মানি টাইপের কিছু ল্যাপটপ দেখাবো। তো ভিডিওতে আমাদের মাইক্রোসফট সারফেসের চারটা কালেকশন থাকবে, তার পাশাপাশি থাকবে অ্যাপেলের ম্যাকবুক প্রো চারটা কালেকশন, 15 ইঞ্চি, 13 ইঞ্চি আকারে আছে। তো এই ল্যাপটপগুলোকে আমরা ভ্যালু ফর মানি বলেছি এজন্য এই ল্যাপটপগুলোর কিন্তু রিসেল ভ্যালুটা ভালো পাওয়া যায়। That's why আমরা আজকের ভিডিওতে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যেই ল্যাপটপগুলো আপনারা পারচেস করার পরে বেশ কিছুদিন ইউজ করে তারপরেও ভালো একটা দামে সেল করতে পারেন, এই টাইপের কিছু প্রোডাক্ট থাকবে। তো সর্বপ্রথম আমরা মাইক্রোসফট সারফেস দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটার মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ 2। তো আমরা যে বলি আমাদের প্রোডাক্টের একদম ফ্রেশ কন্ডিশন লুকে থাকে, তো আমরা সর্বপ্রথম ল্যাপটপের কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপটপের লুকস, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। সারফেস ল্যাপটপ 2, কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটাতে 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজলিউশনের গ্লোসি ডিসপ্লে। স্টাডির পাশাপাশি চাইলে professional graphics design, Photoshop, freelancing কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। ব্যাকলিট কিবোর্ড, যেটা রাতের বেলা কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। ক্লিকলেস ট্র্যাকপ্যাড, কিবোর্ড পার্টটা হচ্ছে ন্যাচারাল কালার, যেটা ফ্যাব্রিক এবং লেদারের কম্বিনেশনে বিল্ড করা। ফ্রন্ট সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ওয়েব ক্যামেরা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম লুকে আছে, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 48,500 টাকা। নেক্সটে এটার আমাদের কাছে কোর i7 variant আছে ব্ল্যাক কালারের, সেটা আমরাও দেখিয়ে দিচ্ছি। বাট কোর i7টার কনফিগারেশনটা কিন্তু খুবই ভালো টাইপের একটা কনফিগারেশন। এটা হচ্ছে কোর i7 8 generation, এটাও হচ্ছে সারফেস ল্যাপটপ 2। তো core i7 8 gen, but এটাতে পাবেন 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics. তো 8 জিবি শেয়ার গ্রাফিক্স থাকার কারণে ল্যাপটপটা দিয়ে একদম ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের জন্য ইউজ করতে পারবেন। এটার কিবোর্ড পার্টটাও হচ্ছে natural black colour, backlit keyboard, clickless trackpad, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের glossy display, face ID camera, web camera, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে মোটামুটি একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ 5 ঘন্টা প্লাস। আর আমাদের এই প্রোডাক্টগুলিতে কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ লুকে আছে। ল্যাপটপ কখনো খোলা হয় নাই, সার্ভিস করা হয় নাই, রিপেয়ার করা হয় নাই, 100% অথেন্টিক প্রোডাক্ট। আপনারা কালেক্ট করতে চাইলে IT valley শপে চলে আসতে পারেন। আর এটা পারচেস করতে পারবেন 58,500 টাকা। এই যে আমরা দামি দামি ল্যাপটপ সেল করি, এই দামি দামি ল্যাপটপে কিন্তু বিক্রির পরে যে সেবাটা, যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আছে, এটা কিন্তু আমরা সব জায়গায় ম্যাক্সিমাম 15 দিন অথবা এক মাসের দেখে থাকি। তো আমরা কিন্তু আমাদের এই ল্যাপটপগুলোকে দিচ্ছি 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন অন্য সবাই 15 দিন দিচ্ছে, আমরা 6 মাসের কেন দিচ্ছি, এই প্রশ্নটা অনেকের মনে থাকতে পারে। আমরা আসলে পার্সোনালিভাবে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, কপি চার্জার, কপি ব্যাটারি এই টাইপের প্রোডাক্ট সেল করি না। 100% অথেন্টিক। That's why আমরা আপনাদেরকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দেই। অনেকে বলে থাকে, ভাই, ওয়ারেন্টিটা একটু বুঝিয়ে বলেন। ওয়ারেন্টিটা বোঝানোর বিষয় হচ্ছে, 6 মাসের ভিতরে প্রোডাক্টে যদি কোনো প্রবলেম হয়, আপনারা নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব, অথবা যে সমস্যাটা হবে সেটা আমরা সমাধান করে দিব। তো এই হচ্ছে ওয়ারেন্টি। বাকি আরো ডিটেলস যদি আপনারা জানতে চান, শপে এসে কেনার আগে সেলসম্যানের সাথে আলোচনা করে ওয়ারেন্টি ফ্যাসিলিটি দেখে স্যাটিসফাই থাকলে তারপরে চাইলে পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপের ভিতরে 15.4 ইঞ্চি ডিসপ্লে। যারা প্রফেশনালি ভিডিও এডিট করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির লাইট ওয়েট ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে surface laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 15.4 inch touch screen, 2K রেজলিউশনের glossy display. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, একদম প্রিমিয়াম লুকে আছে, not a single দাগ স্ক্র্যাচ, একদম প্রিমিয়াম লুক। ক্যারি করার জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে, কারণ ল্যাপটপগুলো একদম সুপার স্লিম এবং লাইট ওয়েট। 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে, 100% authentic battery, authentic charger. তো এই ল্যাপটপটাও আপনারা আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারবেন। ভিডিও এডিট করার জন্য প্রফেশনালি এই ল্যাপটপটা খুবই কমফোর্টেবল। পাশাপাশি যারা 2D, 3D টাইপের অ্যানিমেশন বিল্ড করতে চান, অটোক্যাডের কাজ করতে চান, ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, কালার গ্রেডিং এর কাজ করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। তবে এটা যেমন ছিল 16 GB RAM, 512 GB SSD, similar কনফিগারেশনের আমাদের কাছে 32 জিবি র্যাম, 1 TB SSD দিয়ে আছে। আমি সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, আর ওটা ছিল সিলভার কালার। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3, যেটা Core i7 10 generation processor, 32 GB RAM, 1 TB SSD, 16 GB পাবেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। সো দুর্দান্ত লেভেলের গেমিং এর পাশাপাশি একদম প্রফেশনাল ভিডিও এডিট অথবা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। জাস্ট লুকিং লাইক একদম নিউ, কোনো দাগ স্ক্র্যাচ। অনেক জায়গায় দেখবেন ইউজ করতে করতে কিবোর্ডের এক পাশে দাগ পড়ে ফেলে, আমাদের কিন্তু সেই ধরনের কোনো প্রোডাক্ট নাই। যা আছে 100% কোয়ালিটি সম্পন্ন। 4.5 থেকে 5 ঘন্টা এই ল্যাপটপটাতে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা পারচেস করতে পারবেন 95,500 টাকা, 32 GB RAM, 1 TB SSD। আর সারফেস ল্যাপটপ যেটা সিলভার কালার আছে, এটাও চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন।
নেক্সটে আমরা এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো নতুন কিছু কালেকশন রেখেছি। এছাড়াও কিন্তু আমাদের এ পাশে সারফেসের কালেকশন আছে। আপনারা শপে এসে আপনারা আপনাদের পছন্দ মতো কালেক্ট করে নিতে পারবেন। তবে হ্যাঁ, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি অন্য জায়গা থেকে কিন্তু একটু বেশি হয়ে থাকে। সো আপনারা যারা পারচেস করতে চান, চাইলে যাচাই বাছাই করে প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস ভেরিফাই করে আসতে পারেন। আর যদি কুরিয়ারে নিতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এ পাশে হচ্ছে আমাদের অ্যাপেলের কালেকশন। এখানেও অ্যাপেলের বিভিন্ন কনফিগারেশন, বিভিন্ন মডেলের প্রাইস আছে। সর্বনিম্ন 38,500 টাকায় আমাদের অ্যাপেলের প্রোডাক্ট আছে এবং M3 আছে একদম 42,500 টাকা। চাইলে এগুলোও কালেক্ট করে নিতে পারবেন। সো আমরা রিসেন্টলি বেশ কিছু অ্যাপেলের প্রোডাক্ট কালেক্ট করেছি। 16 ইঞ্চি ডিসপ্লে, পাশাপাশি 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটা হচ্ছে অ্যাপেলের MacBook Pro 2019, Core i7 processor, 32 GB RAM, 512 GB SSD, 4 GB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স। আর ল্যাপটপটাতে 16 ইঞ্চি 3K রেজুলেশনের retina display, touch ID এবং টাচ বার দুইটাই আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে টাচ আইডি এবং এটা হচ্ছে টাচ বার। তো এখান থেকেও কিছু কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। একদম প্রিমিয়াম লুকে আছে। বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা আসলে ভাইব্রেটিং টেকনোলজির, একদম বড় সাইজের ট্র্যাক প্যাড, কাজ করার জন্য কমফোর্টেবল হয়। আপনারা চাইলে এটা দেখতে পারেন। এর সাথে আছে অ্যাপেলের ম্যাকবুক প্রো 2018, এটাও 16 inch display, Core i7 processor, 32 GB RAM, 512 GB SSD এবং এর সাথে পাবেন 4 GB dedicated graphics, 1.5 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, দুটোতেই 4 GB dedicated graphics, 16 inch 3K রেজুলেশনের retina display. এটা তো আপনারা টাচ আইডি এবং টাচ বারের ফ্যাসিলিটি পাচ্ছেন আর বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন। এটা হচ্ছে লুকিং। এটা সিলভার কালার 2018 আর এটা হচ্ছে 2019 স্পেস গ্রে টাইপের কালার। নেক্সটে আমরা একটু ছোট সাইজের ম্যাকবুক রেখেছি আপনাদের জন্য। এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2016 মডেলের, যেটা হচ্ছে Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD, 13.3 inch 2.5K Retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। এটাতেও টাচ আইডি, টাচ বার আছে। চাইলে এটারও আপনারা সিলেক্ট করে নিতে পারেন। একদম প্রিমিয়াম লুকে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আরেকটা জিনিস আমরা সবাইকে নোটিস করতে চাই, স্পেশালি অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু 100% প্রোডাক্টটা কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। অনেক জায়গায় দেখবেন টপ পার্টে স্টিকার করা, অ্যাপেলের একদম স্টিকার করা, দেখতে জেনুইন মনে হয়। এই ল্যাপটপগুলো কিন্তু আসলে সার্ভিস রিপেয়ার করা থাকে এবং অনেক অনেক রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, একটা প্রোডাক্টও খোলা হয় নাই, 100% অথেন্টিক এবং একদম নিট অ্যান্ড ক্লিনে আপনি পাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের আরেকটা মডেল। এটা হচ্ছে MacBook Pro 2017, Core i7 processor, 16 GB RAM এবং 1 TB SSD। যাদের একটু স্টোরেজের ব্যাপার স্যাপার আছে, তারা চাইলে কিন্তু এই মডেলটা দেখতে পারেন। এটাও একদম প্রিমিয়াম লুকে আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। তো অ্যাপেল প্রোডাক্টের প্রাইসটা আসলে আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি নাই। যদি আপনাদের অ্যাপেল প্রোডাক্টের প্রাইস প্রয়োজন পড়ে, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন মডেল সহকারে, কারণ এই ল্যাপটপগুলো আমাদের রিসেন্ট স্টকে চলে এসছে। তো আমরা প্রাইস রিসেন্টলি আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপডেট করে দিব। তারপরও যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা চাইলে শপে এসে সফটওয়্যার দিয়ে চালিয়ে, দেখে শুনে, চেক করে পারচেস করতে পারবেন। আর কুরিয়ারের মাধ্যমেও চাইলে এই ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় বসে। মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে রিসিভ করতে পারবেন। আর আপনারা আপনাদের পছন্দ মতো এই প্রোডাক্টগুলোর প্রাইস, ওয়ারেন্টি ফ্যাসিলিটি যদি জানতে চান, www.itvalley.com.bd এখানে ভিজিট করে প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস চাইলে জেনে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।